আসসালামু আলাইকুম, Moina's Vlog and Cook চ্যানেলে সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। এই যে সোহাগের আব্বু এইমাত্র বাজার থেকে আসলো। তো বাজার থেকে আজকে আনছে পাট শাক, ব্রয়লার মুরগি। আর মুরগিটা এই যে সোহাগের আব্বু কেটে দিচ্ছে, বসে গেছে কাটতে। এই যে দেখুন। তা আমি আজকে আর কাটতে বসি নাই, সোহাগের আব্বুই কাট কেটে দিচ্ছে। তা আজকে মুরগির মাংস রান্না করব, পাট শাক ভাজি করব, আর যদি দেখি ডাল রান্না করি তো তাহলে ডাল রান্না করব। তো দেখুন এই যে মুরগিটা কেটে দিছে, পাটা এখন পরিষ্কার করে নিতে হবে। মুরগি কাটা শেষ। তা আমাদের সকালের নাস্তা এখন খাবো। সোহাগের আব্বুর খাওয়া হয়েছে, সোহাগের আব্বু খেয়ে আর কি বাজারে গেছিলো, আমি খাই নাই, আমি এখন খাবো। তো চলুন ভাতটা বেড়ে রেখে আসছি। আমি এখন ভাতটা খেয়ে নিয়ে পান্তা ভাত খাবো আজকে, তো আপনাদের সাথে শেয়ার করব। কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে পান্তা ভাত খাবো। আর এই যেখানে চা বসানো হয়েছে, রং চা বানানো, পানি শুকাই গেছে। তো রং চা খাবো না ভাত খাওয়ার পর। সোহাগের আব্বু চা খায় নাই, তা আমরা রং চাই খাই, দুধ চা বাদ দিছি। দুধ চা এখন আর খাই না, দুধ চা অনেক ক্ষতিকর স্বাস্থ্যের জন্য, তাই রং চাটাই খাই। রং চা খেয়ে বেশ ভালো লাগে। আর এই যে এখানে আমার ভাত নিয়ে নিছি, পান্তা ভাত। আজকে অনেকদিন পরে ভাত খাবো, মানে পান্তা ভাত খাবো। কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে। এখানে দুইটা কাঁচামরিচ নিছি, পেঁয়াজ নিছি। এটা দিয়ে আজকে সকালের নাস্তা করব। ভাত খাই না সকালবেলা, তাই শেয়ার করা হয় না। রুটি খাই আমরা বেশি, ভাত খাওয়া হয় না। ভাত খেলে আর কি খারাপ লাগে, সেজন্য আর ভাত খাই না। তো আজকে ভাবলাম নাস্তা বানানো হয়, নাস্তা বানাইছে সোহাগের আব্বু খাইছি, তারপরে আমি এখন ভাত খাবো। আমি রুটি খাই নাই আজকে। আলুর পরোটা বানাইছে, তো আমার কাছে ভালো লাগলো না, সেই জন্য আর আলু খাই নাই। একটা এই যে আলুর পরোটা সোহাগের আব্বু খেয়ে নিয়ে ঠান্ডা হয়ে গেছে, তো ওই জন্য ভালো লাগে নাই, খাই নাই, আর ভাত খাবো। তো পান্তা ভাত খাই কাঁচামরিচ দিয়ে, দেখি কেমন লাগে। অনেকদিন পর পান্তা ভাত খাইতে বসছি। পান্তা ভাত খেলে তো শরীর ঠান্ডা থাকে, ভালো লাগে। ঐতিহ্যবাহী খাবার, গ্রাম বাংলার খাবার পান্তা ভাত। তো লবণ দিয়ে এভাবে চাটকায় মাখাইলে কিন্তু পান্তা ভাত বেশি ভালো লাগে। আর আমি এভাবে চাটকাই মাখাই, তা নাহলে আমি খেতে পারি না। তো একটা কাঁচামরিচ নিব ডলে।
আপনারা কে কে পান্তা ভাত পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আগে অনেক খাইতাম, তো এখন শরীর ভার হয়ে যায় ভাত খাওয়ার পরে, সেজন্য আর খাই না। তো যেভাবে চাটকায় দেখুন, ভাত মা খায় তারপর আর কি খাবো। একটা পেঁয়াজ কামড় দিয়ে বন্ধুরা চা নাস্তা খেয়ে তারপরে এই যে পান্তা ভাত খেয়ে তারপরে রান্না বসাই দিছি। তো এখানে ভাত বসাই দিছি, ভাতটা হয়ে গেছে, ভাত হয়ে গেছে, এখন ঠিকা দিয়ে দিব। আর এই যে এখানে ডাল বসাইছি, তো ভাতটা এখন আমি ঠিকা দিয়ে নেই, ভাত হয়ে গেছে। এই যে ভাত হয়ে গেছে, ভাত ঠিকা দিয়ে দিছি। আর এই যে এখানে আমি মুরগিটা কেটে নিচ্ছি, কেটে মানে কেটে তো সোহাগের আব্বু দিছে, আমি ধুয়ে নিচ্ছি। তারপর রান্না বসাবো। ওইদিকে ডালও হয়ে গেছে, ডালটা ঘোটা দিয়ে বাগার দিয়ে মাংসটা বসাই দিই। এই যে ডাল ঘোটা দিয়ে নামাই নিছি, এখন বাগার দিব। বাগার দেওয়ার জন্য কড়াইটা বসাই দিছি, কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, এই যে রসুন দিয়ে দিলাম, রসুন কুচি আর পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে এখন ভেজে নেব, ব্রাউন কালার হলে ডালে দিয়ে দিব। বন্ধুরা, এই যে আমার পেঁয়াজ রসুন ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি ডালে দিয়ে দিব। সুন্দর হয়েছে, দেওয়া হয়ে গেছে। এখন ডালটা আবার আমি চুলায় দিয়ে দিব। একটা বলক আসলে নামিয়ে নেব। বন্ধুরা, এই যে ডালটা নামিয়ে রাখছি, ডালটা হয়ে গেছে। এখন এই যে আমি তরকারি রান্না করব, মাংস আলু দিয়ে মুরগির মাংস রান্না করব। তার জন্য যে হাঁড়ি বসাই দিছি, হাঁড়িটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে, তেলটা গরম হয়ে গেছে। এখন তিনটা তেজপাতা দিয়ে দিব। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা হালকা একটু ভেজে নিব নেড়ে চেড়ে।
পেঁয়াজটা যে হালকা একটু ভেজে নিচ্ছি, এখন দিয়ে দিব মশলা, আদা রসুন বাটা, এই আদা বাটা, আদা পেস্ট বাটা না, রসুন, আদা রসুন কষিয়ে মশলা দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখন দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ। এখন দিব পানি, পানি দিয়ে মশলাটাকে আরো কিছুক্ষণ কষাবো।
মশলা কষানো কষাচ্ছি, তারপরে যে গরম মশলা দিয়ে দিলাম তিনটা এলাচ, তিনটা দারচিনি, লং দুইটা, দুইটা গোলমরিচ দিয়ে আরো কিছুক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। আলু মশলা ভালোভাবে কষিয়ে নিলাম, দেখুন কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিব মাংস, ধুয়ে রাখা মাংস ভালোভাবে ধুয়ে রাখছি।
মাংসটাকে এখন ঢেকে দিব, ঢেকে দিয়ে কষিয়ে নেব আস্তে আস্তে। এই যে ঢেকে দিলাম, তা আস্তে আস্তে হোক কষিয়ে নিব ভালোভাবে। আলু দিব, আলু কাটি নাই, এখন আবার আলু কাটে নেই। এই সোহাগের আব্বু বসে গেছে, আলু ছিলে দিবে। তো ছিলেন, আমি তরকারিটা দেখি। যে পাট শাক বেছে রাখছি, এটা এখন ধুয়ে নেই। পাট শাকটা রান্না ভাজি করে নিব। গরমের দিন পাট শাক খেতে তো খুব ভালো লাগে। বৈশাখ বৈশাখ মাস, চৈত বৈশাখ মাসে পাট শাক খাইতে খুব ভালো লাগে। তো আমার তো খুবই প্রিয় পাট শাক। বাজারে কেনা পাট শাক অল্প একটু হয়ে যায়, দুই মুঠা কিনে আনলে, তিন চার মুঠা আনলে অনেকগুলা হয়ে যায়, আর দুই মুঠা আনলে অল্প একটু হয়ে যায়। তো ঠিক আছে, শাকটা ভালোভাবে ধুয়ে নেই। এদিকে তো তরকারি বসাই দিচ্ছি, তরকারি হইতেছে। আর সোহাগের আব্বু আলু কেটে দিচ্ছে, আমি এদিকে শাকটা ধুয়ে নিলাম। পাট শাক তো ভালো করে দিতে হয়, নয়তো বালু থাকে শাকে। নেড়ে দিই মাংস। আজকে চামড়া আনেন নাই না?
না, ছিলে আনছি।
চামড়া ছিলে আনছেন, এই জন্য তো
হ্যাঁ, মুরগি ছিলে আনছি, চামড়া ছিলে আনি।
চামড়া ছিলে
কয় পিস করুন আলু?
দুই পিস
দু পিস হলে বড় হয়ে যাবো না?
আলু বড়ই দেয়। এই যে আলু কেটে ধুয়ে নিলাম, এখন মাংস মধ্যে দিয়ে দিব। ঢাকনাটা উঠাই দেখি।
তা আজকে মুরগির মা চামড়া সহ আনে না, সবসময় চামড়া সহ আনে, তো আজকে চামড়া আনে না, ভালোই হয়েছে। এরকম মাংসই ভালো। আলু দিয়ে দিলাম, আলু দিয়ে একটু কষিয়ে নিব, তারপর ঝোল দিয়ে দিব। আমার তরকারিটা হয়ে গেছে, প্রায় প্রায় হয়ে গেছে। একটু ঝোল আছে, ঝোলটা একটু শুকালেই আর একটু কমাবো ঝোল, এত ঝোল রাখবো না। এখন আমি দিয়ে দিব ভাজা জিরার গুঁড়া। এই যে ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। আবারও ঢেকে দিব, আর কিছুক্ষণ রান্না করে নামিয়ে নেব। তরকারিটা পাশে চুলায় দিয়ে দিছি। আর এখানে আমি পাট শাকটা কষিয়ে দিব, পাট শাকটা ভাজি করে নিব, দেরি হয়ে যাচ্ছে। তো এই যে পাট শাক বসিয়ে দিলাম, লবণ দিয়ে দিছি, একটু সিদ্ধ হলে কাঁচামরিচ দিয়ে দিব, ঢেকে দিই। চুলায় তরকারিটা আস্তে আস্তে হচ্ছে। ঢাকনাটা উঠিয়ে দেখি কেমন হয়েছে। শাকটা একটু নাড়া দিয়ে দিই।
আসো আসো আসো, দাদিকে দিব, দাদিকে, দাদিকে বেশি দিব। আয়
এই শাকটা মজে গেছে। এখন আমি পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দিব। এই কাঁচামরিচ দিলাম, একটু পেঁয়াজ দিলাম, দিয়ে
দাদি, দাদি।
নামিয়ে রাখছি। বাগার দিব, সিদ্ধ হয়ে গেছে, পানি শুকাই গেছে, এখন বাগার দিব। তো এখানে কড়াই বসাই দিছি, কড়াইতে তেল দিয়ে দিব। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলেই চারটা শুকনো মরিচ ভেজে নিব। পাট শাক মানে শুকনো মরিচ, পাট শাকের শুকনো মরিচ না হলে কিন্তু ভালো লাগে না। তো আমি শুকনো মরিচ ভেজে নিব।
তো মরিচটা ভেজে নিলাম, এরকম করে ভাজলেই হবে। দেখুন ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে রাখবো, চুলার পাড়ে নামিয়ে রাখবো, মচমচা থাকবে।
দাদি,
জি
আমার ঘুরাবো।
এই রসুন কুচি দিয়ে দিলাম। একটু পরে আসি দাদা, আমি শাকটা বাগার দিয়ে আসি।
কি বলো করো?
এই শাক রান্না করি।
আমরা না আমাদের না।
হ্যাঁ হ্যাঁ মা,
ওয়াও, দাদি, আজকে দেখো আসছো তুমি, তুমি দেখো আসো।
হ্যাঁ দাদা, এই যে পুড়ে যাবে, পুড়ে যাবে, আমি আসলে এটা পুড়ে যাবে।
ও আমাদের দাদি কি রান্না করছে?
ওকে, আমাকে নিয়ে যাবো।
হ্যাঁ, আমরা চলি, দাদি পরে আসবে।
এই যে রসুন আর পেঁয়াজ কুচিটা এখন ভেজে নিব। অনেকে পেঁয়াজ আর রসুন খায় না, আমরা কিন্তু রসুন পেঁয়াজ সবই খাই। এটা শাকের মধ্যে না দিলে কিন্তু ভালো লাগে না, সুন্দর একটা ফ্লেভার আসে আর শাক খেতেও ভালো লাগে, শাকের টেস্টটা অন্যরকম লাগে। রসুন শাকে রসুন না দিলে তো শাকের একদমই ভালো লাগে না। তাই যেখানে রসুন পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আর একটু ভাজা হলে শাকটা দিয়ে দিব। এই যে আমার পেঁয়াজ রসুনটা ভাজা হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে, দেখুন সুন্দর। এরপর এখন আমি শাকটা দিয়ে দিব, সিদ্ধ করে শাকটা। এই যে সিদ্ধ করে রাখছি শাক, পাট শাক।
দাদি রান্না করতেছে না? সামনে যেও না, ছুটে আসবে, ছুটে আসবে, নিচে লাগবে।
দাদি, কি রান্না করো?
যে শাক রান্না করি দাদা, পাট শাক।
এটা শেষ করে আসবে দাদি।
ওকে, চলো আমাকে চলো।
এই যে বাগারটা দিয়ে দিলাম, এখন নেড়ে চেড়ে এটাকে আর একটু ভাজা ভাজা করে নিব, তাহলে হয়ে যাবে আমার পাট শাক ভাজি, মজাদার সুস্বাদু পাট শাক ভাজি। এটা দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে দুই প্লেট, আর কিছুই লাগবে না। তো বন্ধুরা আমার রান্না বাড়া শেষ, এই সব বেড়ে নিছি, এখন টেবিলে নিয়ে যাব। তো কি কি রান্না করছি দেখিয়ে দিই। এখানে আছে আলু দিয়ে মুরগির মাংস, ব্রয়লার মুরগির মাংস, পাট শাক ভাজি, সাথে শুকনা মরিচ ভাজা, আর আছে মুসুরির ডালে পাতলা ডাল, আর আছে ভাত। এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। তো সব কিছু বাড়া হয়ে গেছে, এখন নিয়ে যাব। তো সাথেই থাকুন, দেখতে থাকুন।
এই তো বন্ধুরা, আমাদের খাবার শুরু হয়ে গেছে। সোহাগের আব্বু খাওয়া শুরু করে দিছে, তো সাথে আমার বড় ছেলেও আছে, তো সবাই বসে খাচ্ছে। তো এই দুপুরের খাবার দাবার আমাদের। আর আজকে আমিও বসে গেছি সবার সাথে খেতে। কখনো বসি না, কারণ খাওয়ার সময় হয় না, কাজ থাকে। তো আজকে ক্ষুধা লেগে গেছিলো অনেক, তাই বসে গেছি। রান্নাঘরে অনেক কাজ ফেলেই তারপরে খেতে বসে গেছি। এই তো আমি খাচ্ছি। আর পাট শাক দেখে লোভ সামলাইতে পারলাম না, পাট শাক তো আমার খুব খুব প্রিয়, তো সেই জন্য আর বেশি দেরি করলাম না, সাথেই বসে গেছি। তো সবসময় তোরা আগে খায়, আমি অনেক পরে খাই। তো আজকে খেয়ে নিচ্ছি। তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর অনেক দিন পরে আবার ভিডিও নিয়ে আসলাম, আশা করছি আপনারা আমার সাথেই থাকবেন, পাশে থাকবেন। আর আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো এই যে দেখুন পাট শাক দিয়ে ভাত খাচ্ছি, আর সাথে শুকনো মরিচ তো আছে। শুকনো মরিচ দিয়ে পাট শাক দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে, দারুণ, এটা বলার কোনো ভাষা নেই। তো খুবই।